আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এখানে আমি সবজি কেটে নিয়েছি সকালে নাস্তার জন্য, পরোটা বানাবো আর এই সবজিটা ভাজি করব। তো এখানে আমার সবজিটা রান্না করা হয়ে গেছে, এখন পরোটাটা বানিয়ে নিব। দেখুন আমার পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। পরোটা কিন্তু দুধ চার সাথে খেতেও খুব ভালো লাগে। তো আমি আজকে সকালে সবজি দিয়ে খাবো। তো এই রান্না শেষ করে নাস্তা করে আমি দুপুরের রান্না করব। দুপুরে রান্না করব ছোট মাছ দিয়ে বেগুন। এখানে আমি হাতে প্রথমে মেখে নিচ্ছি বেগুন আর ছোট মাছটা মশলা দিয়ে, তারপরে রান্না করছি। আর রান্না করব মুড়ি ঘন্ট। এখানে আমি রুই মাছ নিয়েছি, তারপরে ডাল নিয়েছি, এখন এটা রান্না করব। এই আগে প্যানের ভিতরে পেঁয়াজ কুচি আর তেল দিয়ে নিচ্ছি। প্রথমে মশলাটা কষাবো। আমি সবসময় মশলা কষিয়ে তারপরেই রান্না করি। এখানে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এটার ভিতরে দিয়ে দিব আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। আমি আবার বাটা মশলাগুলোও দেই। আর তারপর দিব গুঁড়া মশলা, হলুদ মরিচ গুঁড়া, লবণ, এই সব কিছু দিয়ে আগে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। তারপরে ডাল দিব, ডালটা রান্না করে নিব। ডালটা দেওয়ার আগে আমি এই মশলাগুলোকে কষিয়ে আগে মাছটাকে রান্না করে নিয়েছিলাম একটু। মাছটা রান্না করে মাছটা উঠিয়ে রেখে তারপরে ডাল দিয়ে আবার ডালটা সেদ্ধ হয়ে গেলে মাছ দিয়ে রান্না করেছি। তো আপনারাও এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে তাও জানাবেন। আমারটা খেতে অনেক মজাই হয়েছিল, সবাই বলেছে। এই যে মাছটাকে আগে ভালো মতো করে রান্না করে নিয়েছি, মাছটাকে আমি উঠিয়ে রেখেছিলাম। এখন এই যে ডাল রান্না করে নিয়েছি। এখন এই মাছগুলোকে ডালের ভিতরে দিয়ে ভালো মতো ফুটিয়ে রান্না করে নিব, তাহলেই হয়ে যাবে। খুব সোজা রেসিপিটা, আপনারাও ট্রাই করবেন। যে মাছটা আমি এখন দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে বেশি একটা নাড়াচাড়া করব না, অল্প নাড়া দেবো, নাহলে মাছটা আবার বেশি ভেঙে যাবে, তখন আবার কাটা কাটা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এই যে আমার মুড়িঘণ্ট রান্না করা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। আপনারাও ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রান্নাটাও কেমন হয়েছিল। তো আমি এখন দুপুরের খাবার গুছিয়ে নিলাম। এই যে সব কিছু গুছিয়ে খেতে বসবো। আমি আবার একটু সালাদ কেটে নিয়েছিলাম দুপুরে খাওয়ার জন্য। এই ছিল আজকে আমার দুপুরের সিম্পল সব রান্না খাওয়া দাওয়া। বিকালে একটু হালুয়া বানিয়েছিলাম কাঠবাদাম দিয়ে। আপনাদের কাছে যদি হালুয়াটা দেখতে ভালো লাগে অবশ্যই বলবেন, আমি এটা রেসিপি শেয়ার করব। আর বাহির থেকে কেক এনেছিলাম। এই তো এটাই ছিল আমার আজকে সারাদিন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।